প্রধান বিরোধী তো ময়দানে নেই, চুটিয়ে প্রচার করছেন তমলুকের তৃণমূল প্রার্থী debangshu bhattacharya. এখনও BJP তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেনি, অর্থাৎ প্রধান প্রতিদ্বন্দ্বী BJP প্রার্থীর নাম এখনও ঘোষণা হয়নি। এই আবহে জোর কদমে প্রচার করছে তৃণমূল কংগ্রেস। ফাঁকা মাঠে প্রচারে বেরিয়ে খোলকরতাল বাজিয়ে মহা আনন্দে কীর্তনও গাইছেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী debangshu bhattacharya. পূর্ব পাঁশকুড়া বিধানসভা কেন্দ্রে তিনি প্রচারে যান বৃহস্পতিবার। কোলাঘাটের বৃন্দাবন চকের রামনগর মন্দির প্রাঙ্গণে সে সময় চৈত্র মাসের অষ্টপ্রহর কীর্তনের আসর চলছিল। সেখানেই খোলকরতাল খঞ্জনি হাতে কীর্তনিয়াদের সঙ্গে সঙ্গত করতে দেখা যায় দেবাংশুকে। রাজনীতির সঙ্গে যুক্ত থাকলেও আগে কখনো নির্বাচনী লড়াইয়ে দেখা যায়নি এই যুব নেতাকে। বৃন্দাবন চক ছাড়াও সিদ্ধা দুই গ্রাম পঞ্চায়েতের আমলহান্ডা ভোগপুর এলাকায় বাড়ি বাড়ি প্রচারে যান দেবাংশু। গোপালনগর বাজারে পথসভাও করেন। দেড়িয়া চকে বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। সবশেষে জনগর্জন সভা করেন সাগরবাড়ে। প্রচারে বেরিয়ে ভালো সাড়া পাচ্ছেন বলেই জানান দেবাংশু। তবে জেলা BJP নেতা দেবব্রত পট্টনায়ক বলেন, ওদের আগাগোড়াই দুর্নীতিগ্রস্ত, মানুষই সেটা বুঝিয়ে দেবে। এখন শুধুই সময়ের অপেক্ষা। T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়।